মেসেজ হচ্ছে প্রাথমিকভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা এবং আমরা যার বিনিময়ে প্রকৃত যারা উপকারভোগী, প্রান্তিক জনগোষ্ঠীর যারা এই টিসিবির ভর্তুকি মূল্যে যে পণ্য পাওয়ার জন্য যাদের সঠিক উপ মানে উপযুক্ত যারা, তাদের কাছে পৌঁছানো। এতদিন পর্যন্ত যে বিভিন্ন রকমের রাজনৈতিক দুর্বৃত্তায়নের ফলে সঠিকতায় যথেষ্ট ঘাটতি ছিল, আমরা এই ঘাটতিটাকেই সঠিক করতে আনার জন্যই আমরা এই প্রচেষ্টাটা চালাচ্ছি। তবে আমার জানা তথ্য অনুযায়ী দেশে কোনো সারের ঘাটতি নেই, মজুদ পরিস্থিতি যথেষ্ট ভালো। আমি ক্রয় কমিটির মিটিংয়ে যেটা দেখেছি সেখান থেকে আমার কাছে মনে হয় যে কোনো ধরনেরই কোনো ঘাটতি দেশে নেই। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মসংস্থানের ভিতরে মানে যে মানে বাজারের দ্রব্যমূল্যের যে একটা গুরুত্বপূর্ণ কাজ, আমরা আশা করি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে বাজারে পণ্যমূল্যের একটা স্থিতি থেকে আমরা নিম্নগামী দেখতে পাচ্ছি। আমরা আশা করি যে রমজান কেন্দ্রিক আমাদের প্রস্তুতি, যে ঠিক রমজান কেন্দ্রিক না, আমার চিন্তা ভাবনা এখন কোরবানি ঈদ কেন্দ্রিক, যে ওই পর্যন্ত আমরা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি যেন সরবরাহ এবং ঘাটতির একটা সমতা থাকে, যার ফলে একটা প্রতিযোগিতাপূর্ণ মূল্যে বাজারে পণ্য বিক্রয় হয়। চাল আমদানি হচ্ছে দেশে যথেষ্ট পরিমাণ। গত ক্রয় কমিটিতে আমি দেখেছি প্রায় এক লাখ টন নতুন করে চাল আমদানি হয়েছে। জাহাজ একটা চিটাগং পোর্টে অলরেডি পঞ্চাশ হাজার টনের চাল ডিসচার্জ হচ্ছে। সো যে ধরনের মজুদের যদি কোনো ঘাটতি থাকে সেই ঘাটতি পূরণের জন্য সরকার চেষ্টা করছে। সো আমি আশা করি যে মানে মজুদের কোনো ঘাটতি নেই, বাজারে সরবরাহ ব্যবস্থা যদি কোনো ঘাটতি থাকে সেটাও আশা করা যায় ইনশাল্লাহ ওভারকাম হয়ে যাবে।
বিতরণের এই তালিকা।